আশুলিয়ায় স্কুল ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় আটক তিন। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। সাভারের আশুলিয়ায় অষ্টম শ্রেণীর এক ছাত্রী গণধর্ষণের শিকার হয়েছেন। এ ঘটনায় তিনজনকে আটক করেছে আশুলিয়া থানা পুলিশ। সকালে আশুলিয়ার ইয়ারপুর এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে আটক করে থানা পুলিশ। পরে দুপুরে তাদেরকে গণধর্ষণের মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে প্রেরণ করেছে আশুলিয়া থানা পুলিশ। পুলিশ Reporter Bangla টিভিকে বলেন, আজ গভীর রাতে অষ্টম শ্রেণীর ওই ছাত্রীকে ইয়ারপুর এলাকার শাইন শাইন সাউন্ড সিস্টেম এর দোকানের ভিতরে ডেকে নিয়ে যান অভি নামের তার পরিচিত এক যুবক। পরে তাকে অভি ও সমীর মিলে পালাক্রমে ধর্ষণ করেন। এ সময় তাদেরকে ধর্ষণের সহায়তা করেন তার বন্ধু শুভ। পরে ভোর রাত চারটার দিকে ভিকটিমকে ছেড়ে দিলে তিনি ভোর রাতে আশুলিয়া থানায় উপস্থিত হয়ে তিনজনের নাম উল্লেখ করে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করলে পুলিশ সকালে অভিযান চালিয়ে ইয়ারপুর থেকে সমীর, অভি ও শুভকে আটক করে। বিষয়টি নিশ্চিত করেছেন সাভার সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির।